অধৈর্য হওয়ার কিছু নাই, ভোট হবে এবং ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যাবে। আর সতেরো বছর আমরা অপেক্ষা করছি, আর কিছুদিন কি আমরা অপেক্ষা করতে পারবো না? অবশ্যই পারবো। এবং তার মধ্য দিয়ে বিএনপি প্রমাণ করবে বিএনপি জনগণের দল। বিএনপিকে অন্যভাবে অনেকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করতে চান, বিএনপির গায়ে রং লাগাতে চান, ওই সমস্ত রং লাগবে না। যারা পরাজিত ফেসিবাদের পক্ষের শক্তি, তারা কিছু কিছু জায়গায় চেষ্টা করছেন দেশে অস্থিরতা সৃষ্টি করতে, বিএনপির নামে দুর্নাম করতে, কিন্তু বিএনপি সেই সমস্ত কাজে কর্মে নাই। পরিষ্কার কথা, আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন ভালো কাজ করতে হবে, জনগণের কাছে, তাদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। পরিষ্কার কথা, চাঁদাবাজদেরকে নিয়ে বিএনপি সংগঠন করে না, জনগণের জনগণের বন্ধুদেরকে নিয়ে, জনগণের সাথে যারা আছে তাদেরকে নিয়ে বিএনপি রাজনীতি করে। সেই কারণে বিএনপি এখনই জন এতই জনপ্রিয়, সেই কারণে বিএনপিকে অনেকেই ভয় পায়, দেশের অনেকেও ভয় পায়, বিদেশের অনেকেও ভয় পায়। কিন্তু বিএনপি বিদেশের নির্ভর হয়ে রাজনীতি করে না, বিএনপি জনগণের নির্ভর, জনগণের উপর নির্ভর করে রাজনীতি করে। তাই আমরা বিশ্বাস করি বিএনপির সাথে জনগণ আছে। তাই যারা ভয় পান, ভয় পেয়ে কোনো লাভ না, আসেন না নির্বাচনে আসেন, দল একটা না দুইটা না দশটা করেন, অসুবিধা কি আছে? আসেন, জনগণের কাছে যাই, জনগণের ম্যান্ডেট দিব, জনগণ যাকে রাষ্ট্র ক্ষমতায় পাঠাবে তা সেই রাষ্ট্র পরিচালনা করবে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে ইনশাল্লাহ আমরা অপেক্ষা করেছি আর অপেক্ষা করব যতদিন না নির্বাচন আমরা আদায় করতে পারি। নির্বাচন আদায়ের জন্য যদি আবার রাজপথে নামতে হয় সেটার জন্য বিএনপি প্রস্তুত আছে, কিন্তু জনগণকে ছেড়ে বিএনপি কখনো যায় নাই, এখনো জনগণের সাথে আছে। আগামীতে জনগণকে সাথে নিয়েই এই দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, মানুষের অধিকার ফিরিয়ে আনবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের জিয়া শিশুর কিশোর মেলা জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় সংসদের আজকে তেরোতম র্যালি এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এই জিয়া শিশু কিশোর মেলার র্যালি পূর্ব বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের জিয়া শিশু কিশোর মেলার সংগ্রামী সভাপতি জনাব জাহাঙ্গীর শিকদারকে। জনাব জাহাঙ্গীর শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী জিয়া শিশু কিশোর মেলার তেরোতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকে র্যালিপূর্বক সংক্ষিপ্ত আলোচনা সভার মাননীয় প্রধান অতিথি, বাংলাদেশের যুব সমাজের নয়নমণি, বিএনপির অত্যন্ত জনপ্রিয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম ভাই, সম্মানিত নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম।
ভাই মাইক এইদিকে ওইদিক কেন? হ্যাঁ এমনি ধরেন, এমনি ধরেন। হ্যাঁ।
আমরা অনেক দেরি করে ফেলেছি, কারণ আমাদের এখানে একটা মিলাদ ছিল, জনাব আরাফাত রহমান খোকর মিলাদ ছিল, এই জন্য আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা দুঃখ প্রকাশ করছি এর জন্য। যারা আরাফাত রহমান খোকর মাগফিরাত কামনা করছি এবং আমরা এখনই র্যালি শুরু করব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন আজকের র্যালি পূর্ব আলোচনা সভার প্রধান অতিথি, আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, জনাব বরকতুল্লাহ বুলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া শিশু কিশোর মেলা কর্তৃক আয়োজিত এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এবং তাদের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই শিশু কিশোর র্যালির সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর শিকদার, উপস্থিত আমাদের প্রিয় নেতা জনাব জনাব আব্দুল সালাম বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাইরা, অবগত সুধী মণ্ডলী এবং আমাদের প্রিয় ছোট্ট শিশু কিশোর ভাইরা, ছোট্ট শিশুরা, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। এখানে উপস্থিত হয়েছে, আমি কয়েকটি কথা বলতে চাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শিশুদের অত্যন্ত ভালোবাসত। উনি সেই কারণেই নতুন করে বলেছিলেন, বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রথিত যশা যত শিল্পী যাদের জন্ম হয়েছে, যারা প্রতিষ্ঠা লাভ করেছেন, সবাই নতুন করে থেকে এসেছে। এবং জিয়াউর রহমান দেশকে একটা আধুনিক মানসিকতায় প্রতিষ্ঠিত করার জন্যই সর্বক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং আপনাদের খেলাধুলার ক্ষেত্রে সমস্ত জগতে উনি প্রবেশ করেছেন। সেই কারণেই আজকে এই শিল্পকলা একাডেমি ওনার সৃষ্টি, প্রেস ক্লাব ওনার সৃষ্টি, ঢাকা স্টেডিয়ামে প্রথম ফ্লাড লাইট ওনার সৃষ্টি, বিকেএসপি উনি করেছেন, শিশু একাডেমি উনি করেছেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে উনি এক অনন্য দৃষ্টান্ত উপস্থাপন করেছেন জাতিকে একটি অনুন্নত উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। তাই উনি যেমনিভাবে উনিশশো একাত্তর সালের রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যর্থ হয়েছেন দেশের মানুষকে দিক নির্দেশনা দিতে, তারা আত্মসমর্পণ করেছেন, আত্মগোপন করেছেন। সেদিন একাত্তরের সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শতাব্দীর পর শতাব্দী আজীবন কিয়ামত পর্যন্ত বাংলাদেশ বেঁচে থাকবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বাংলাদেশের মানুষের হৃদয়ে থাকবে। এমন একজন সৎ দেশপ্রেমিক, একজন সৎ রাষ্ট্রনায়ক, শতাব্দীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একজন বীর মুক্তিযোদ্ধা, শতাব্দীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশকে এমনিভাবে ভালোবাসতেন, ক্যালকাটা বিপ্লব, শিল্প বিপ্লব, শিক্ষা বিপ্লব থেকে শুরু করে উনি সেদিন আধুনিক বাংলাদেশকে উঠিয়ে এনেছিলেন। আজকে বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প।